আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন আর শেষ পর্যন্ত দেখবেন। আসলেই কিছু বাস্তব কথা। এই যে আপনারা একটা ফল দেখতেছেন, এই সিজনের আমাদের জাতীয় ফল কাঁঠাল বললেই চলে। সবাই কিন্তু জানেন যে আমাদের জাতীয় ফল কাঁঠাল। আর এই কাঁঠাল ফলটা কিন্তু সবার কাছে প্রিয়, আবার অনেকেই পছন্দ করেন না। তো বলতে চাই যে দেখেন যে এই কাঁঠাল ফলটা যদি খেতে হয়, আপনারা একটু ভেবে দেখবেন যে সব ফল খেতে হলে কিন্তু হাতে তেল লাগানো লাগে না, ঠিক তেমনি এই কাঁঠাল ফলটাও খেতে কিন্তু হাতে তেল লাগানো লাগে। আসলে কী জন্য এটা লাগে আপনারা একটু কমেন্ট বক্সে জানাবেন। তো বলতে চাই যে এমন একটা কাঁঠাল দেখছেন যে কাঁঠালের সেই চামড়ার মধ্যে কি পরিমাণে দাগ রয়েছে, আর সেই ফলটা খেতে হলে কিন্তু আমাদের তেল লাগানো লাগে হাতে। ঠিক এরূপ কিছু মানুষও আমাদের সমাজে আছে, যাদের দেখলে আপনারা খুবই সুন্দর মনে হবে। দেখেন এই কাঁঠালটার উদাহরণ দিয়ে বোঝায় আগে, যে কাঁঠালটার উপরের দিক দিয়ে দেখেন কত কাঁটাযুক্ত চামড়া তৈরি করা হয়েছে, কিন্তু তার ভিতরে অনেক সুন্দরভাবে কিন্তু আল্লাহ তাআলা ফলগুলো রেখে রেখেছেন। তো ঠিক তেমনি কিছু মানুষ আছে, তাদের উপরে দেখবেন এই কাঁঠালের ভিতরে যেরকম সুন্দর, কিন্তু তাদের উপরের দিক দিয়ে ওরকম সুন্দর থাকবে, কিন্তু তার ভিতরে থাকবে এই কাঁঠালের উপরে যেরকমভাবে প্রত্যেকটা দাগ দিয়ে এরকম চামড়া দিয়ে কাটা কাটা তৈরি করা হয়েছে, ওরকম ঠিক তেমনি কিছু মানুষ এরকম আছে। আর কিছু মানুষ আছে যাদের চামড়া থাকবে হলো যে কাঁটাযুক্ত, কিন্তু তাদের ঠিক তেমনি এই কাঁটাওয়ালা যুক্তর মতো কিছু মানুষ প্রত্যেকটা সমাজে থাকে। তো তাদের ভিতরে থাকবে কাঁঠালের মধ্যে যেরকম সুন্দর, ভিতরে যে উপরে যেরকম ময়লাযুক্ত কাঁটাযুক্ত ওরকম থাকবে। তো এই জন্য আপনারা যদি না জেনে থাকেন যে আসলেই এই কাঁঠালের উপরে এরকম কাঁটাযুক্ত কেন, আর তার ভিতরে এত সুন্দর কে সৃষ্টি করেছে, একমাত্র আল্লাহ তাআলা। আর সেটা বলবো যে আপনারা জানেন যে কাঁঠালে কী জন্য আর কি তেল লাগানো লাগে, যে কাঁঠাল ভাঙতে গেলে অন্য কোনো ফলে কেন লাগে না। আসলে অনেকে জানেন, আবার অনেকে জানেন না যে কাঁঠালে তেল এই জন্যই লাগানো লাগে যে কাঁঠালের মধ্যে একটা কষ আছে, সেই কষটা দূর করার জন্য কিন্তু তেলই যথেষ্ট। তো ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন যে আসলেই আপনারা অনেকেই যারা না জেনে থাকেন তাদেরকে জানার জন্য এই ভিডিওটা। তো ভিডিওটা আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।